হুগলি জেলার ট্রান্সপোর্ট গ্রিড। প্রথমটা দেখুন, আরামবাগ ডিসির জন্য বাঁদিকে রয়েছে কোথা থেকে বাস ছাড়বে আর কোন রাস্তা দিয়ে গিয়ে আরামবাগ ডিসিতে পৌঁছাবে। একইভাবে তারকেশ্বর রয়েছে, তারপরে তারকেশ্বর শেষে এখানে রয়েছে জনাই ট্রেনিং স্কুল, তারপরে শ্রীরামপুর কলেজ ডিসি, তারপরে কানাইলাল বিদ্যা Mandir ডিসি, তারপরে Hooghly Institute of Technology, Hooghly Mohsin College, WB Survey College. অর্থাৎ ডিসিতে যাওয়ার জন্য বাঁদিকে রয়েছে কোথা থেকে বাস বা গাড়ি ছাড়ছে আর সেই ডিসি অবধি। আমি এই প্রথম লাইভ করছি, জানি না এর সঙ্গে ডেসক্রিপশানে এটা দিয়ে দেওয়া যাবে কি না। আমি এর পিডিএফটা ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি।